বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই বইটা এক ধরনের অভিশাপ, কারণ একটা ছেলে যদি পদার্থবিজ্ঞানে অনার্স বা মাস্টার্স করে বা অনার্স করে তাহলে তাকে এই বইটা পড়তে হবে, ইংলিশে করলে এই বইটা পড়তে হবে, অ্যাকাউন্টিংয়ে করলে এই বইটা পড়তে হবে। সো এই বইটা থেকে উনিশশো একাত্তর সাল ছাড়া আমাদের শিক্ষার্থীদের আর কোনো কিছু জানার নাই, কারণ ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা আসার পর এই বইটা শুধু তার বাবার ইতিহাস লিখে ভরে ফেলছিল। বাচ্চাদের তার বাবার ইতিহাস ক্লাস ওয়ান থেকে প্রায় সেই মাস্টার্স লেভেল পর্যন্তই পড়ানো হয়েছে। সো আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে এই বইটা শুধুমাত্র একাত্তর এর অংশ রেখে আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে একটি নতুন বই পাবলিশ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন বা অনুরোধ করা হলো, বা শিক্ষা উপদেষ্টা এই বিষয়টা নিয়ে কাজ করবে এটার জন্য অনুরোধ করা হলো। কারণ আমাদের চাকরি বা বিসিএস এর জন্য আন্তর্জাতিক বিষয়ের উপরে একটা বই পাঠ্য পাঠ্য বই হিসেবে থাকলে আশা করি এই বইটার চেয়ে অনেক ভালো হবে।